জয় গুরু মা, জয় গুরু।
জয়গুরু।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এই কারণে যে এই প্রত্যুষে এতগুলো পরিবার যুক্ত হয়ে আছে। শীত যেখানে আসন্ন, শীত যেখানে কামড় বসাতে শুরু করেছে, সেইখানে সূর্যোদয়ের আগে প্রায় ব্রহ্ম মুহূর্তে একটি দেব শিশুর কণ্ঠে শুনলাম যে খারাপ থাকার সময় নেই। আহা, বোধহয় বেঁচে থাকাটা সার্থক হয়ে উঠল। আজ ঠাকুর ধরে নিত্য নতুন যে প্রাপ্তি হচ্ছে আমাদের, নিত্য নতুন যে স্বাদ আমরা জীবনের আস্বাদন করতে পারছি, এতেই মনে হয় ঠাকুর ধরা সার্থক। তাই ঠাকুরকে যদি পুরোপুরি মানতে পারতাম, তাহলে না জানি জীবনটা বেনিয়া সহকলায় একেবারে মহিমামণ্ডিত হয়ে যেত। আমরা বোধহয় সত্যি সেই অন্ধ যুবক বৃন্দের মতো, যাদের কাছে হাতির স্বরূপটা সম্পূর্ণ প্রকাশিত হয়নি। কেউ হাতির দাঁত ধরেছিল, তার কাছে হাতি মূলোর মতো। কেউ কানটা স্পর্শ করেছিল, তার কাছে হাতি কুলোর মতো। কেউ বা হাতির লেজটা স্পর্শ করেছিল, তার কাছে হাতি ঝাঁটার মতো। আবার যে হাতির পা স্পর্শ করেছিল, তার কাছে হাতি থামের মতো। আমরা অন্ধকারে অন্ধের মতো হাতড়ে বেড়াচ্ছি, হা হতস্মি হা হতস্মি করে, তার জ্যোতির্দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করছি। যদি একবার নয়ন মেলে তাকে দেখি, তাহলে বুঝতে পারবো যে হাতি একেবারে হাতির মতো। তিনি যা বলবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরম আনন্দে।
যে ছাত্র বা শিষ্য প্রাণপণে গুরুর আদেশ পালন করেছে, সে কখনো বিফল হয়নি, তার হৃদয়ে শক্তি এসেছে। আর এই শক্তি তো মুক্তি আনে। যে ভক্ত সে শক্তিমান, সে বিনীত অহংযুক্ত জ্ঞানী, সে একেবারেই আহাম্মক নয়। ভক্ত কখনো বোকা হতে পারে না, ভক্ত কখনো হাবাগোবা হতে পারে না। ভক্ত কনসেন্ট্রিক হয় বলে তার মধ্যে কনসেন্ট্রেশন আসে, আর কনসেন্ট্রেশন যখন আসে তখন শক্তি আসে। কেমন কনসেন্ট্রেশন কেমন করে শক্তি নিয়ে আসে তার উদাহরণ হচ্ছে, আমরা এক টুকরো সাদা কাগজকে বা কোনো এক টুকরো কাগজকে যদি আমরা উঠোনের রোদের মধ্যে রেখে দিই, দিনান্তে কি দেখব? কাগজটা যেমন ছিল তেমনই আছে, হয়তো ধুলো জমেছে তার উপরে। কিন্তু সেই কাগজটা সূর্যালোকে নিয়ে গিয়ে তার ওপরে যদি আতস কাঁচ ধরে সেই সূর্যের সাতটা রশ্মিকে কনসেন্ট্রিক করি, আতস কাঁচটা ওপরে নিচে করে যদি কনসেন্ট্রেট করি, তাহলে কি দেখব? যে বিন্দুতে ওই আলোক রশ্মিগুলি একত্রিত হচ্ছে কাগজের যে বিন্দুতে, সেই বিন্দুতে প্রথমে ধোঁয়া কালো, তারপরে দাউ দাউ করে কাগজটা জ্বলে ওঠে। This is concentration. একটা লোহা টুকরো আর একটা চুম্বক, এই দুটোর মধ্যে পার্থক্য কি? লোহার টুকরোর মধ্যেও যে সেলগুলো আছে তাতে নর্থ পোল সাউথ পোল আছে, আবার ম্যাগনেটের মধ্যেও যে সেলগুলো আছে তাতে নর্থ পোল সাউথ পোল আছে। দুটোর পার্থক্য কি? পার্থক্য এটাই যে ম্যাগনেটের ভেতরের সেলগুলোর নর্থ পোলগুলো সব একদিকে, একমুখী, এককেন্দ্রিক।
একমেব দ্বিতীয়ম শরণম, এক এবং অদ্বিতীয়ের শরণাগত হয়ে সবাই মিলে যদি একই দিকে ছুটে যায় তাহলে কি শক্তি হয়? ম্যাগনেটকে দেখে বোঝা যায়। ম্যাগনেটের সব নর্থ পোল গুলো একদিকে, সব সাউথ পোল গুলো একদিকে। ফলে ম্যাগনেট কি করে? আকর্ষণ করতে পারে, জ্বালিয়ে দিতে পারে। সেই কাগজটার ওপরে কনসেন্ট্রিক আলোক রশ্মিগুলোর মতো। তাহলে শক্তি আসে, কনসেন্ট্রেশন যখনই আসে মানুষের মধ্যে তখন শক্তি আসে। মানুষ যা খুশি তাই করতে পারে, তার ভেতরে এত অমিত বীর্য আসে। উদাহরণ হনুমান সূর্যকে বগল দাবা করেছিল, বিশল্যকরণী আনতে গিয়ে গন্ধমাদন পর্বতের সামনে দাঁড়িয়ে যখন অসহায় বোধ করছিলেন তখন নিজেকে বাড়াতে শুরু করেছিলেন। বাড়াতে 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 এমন বেড়ে উঠলেন যে গন্ধমাদন পর্বতটা তার হাতের নাগালের মধ্যে, মুঠোর মধ্যে চলে এলো। এগুলো কোনো গল্প নয়, এর বাস্তব ব্যাখ্যাও পর্যন্ত আছে। যখন নিজে বুঝতে পারি না আমরা কি করি? আমরা নিজেকে বাড়াই। এই যে এসআইআর এর ফর্ম এসছে, এই এসআইআর এর ফর্ম অনেকে বুঝতে পারছেন না কিভাবে ফিল আপ করবেন। তাহলে সিঙ্গেল ইন্ডিভিজুয়াল পার্সন যখন কোনো একটা সমস্যার সমাধান করতে পারছেন না, তখন তারা কি করছেন? সাহায্য নিচ্ছেন, আর একজনকে জিজ্ঞেস করছেন, বিএলও কে জিজ্ঞেস করছেন, বিএলএ কে জিজ্ঞেস করছেন, ইউটিউব সার্চ করছেন। তাহলে এই যে এক, তাতে শক্তিহীন। আমরা সেই ছোটবেলার গল্প পড়েছিলাম না, একতাই বল, একটি কাঠি দিল মট করে ভেঙে গেল, যে কাঠির বান্ডিল দিল সেটা আর ভাঙতে পারছে না। এই যে কনসেন্ট্রেটেড হয়ে গেল, তারা একত্রিত হয়ে গেল, সংহতি শক্তি। তাহলে ঠিক সেই রকম হনুমান শক্তি সঞ্চয় করতে লাগলো, নিজেকে বাড়াতে লাগলো, পাঁচজনের সঙ্গে জিজ্ঞেস করতে লাগলো। ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, যে ঠাকুর, এই গন্ধমাদন পর্বতটাকে কি তুলে আনা সম্ভব? ঠাকুর বললেন, হ্যাঁ সম্ভব। কি করে সম্ভব? ওই যে যা গাছ গাছরা পাইছিল সব এক জায়গায় করেছিল, তার মধ্যে বিশল্যকরণীয় ছিল। এটা আমরা বলি না, যখন আমরা বাজারে যাই, অনেক বাজার করে নিয়ে আসলে আমাদের মা বা স্ত্রী বা বাড়ির লোকেরা বলেন, কিরে পুরো বাজারটাকে তুলে নিয়ে এলি। তাহলে এই কথার কথা, এই কথার কথাগুলো আমাদের ধরিয়ে দিতে হবে, কোনটা কথা, কোনটা কথার কথা, কোনটার অন্তর্নিহিত অর্থ কি আছে। এই যে সূর্যকে বগল দাবা করা মানে সূর্যের আগে উঠে চলে আসা, সূর্যোদয়ের আগে চলে আসা। হনুমান সূর্যকে নিবেদন করছেন, কি অসাধারণ তার বাচন ভঙ্গি, কি বিনয়, কি ভক্তি সমন্বিত দৃঢ়তা, যে আমি নিজের পরিচয়টা কিন্তু দিলেন না, আত্ম প্রতিষ্ঠা করে তিনি বললেন, আমি রামচন্দ্রের সেবক মাত্র, আমি এই কাজ করতে বেরিয়েছি, আমাকে এই সময়ের মধ্যে ফিরতে হবে, আপনি দয়া করুন, আপনি উঠবেন না। কিন্তু এর পরেও যদি আপনি ওঠেন, আমার প্রভুর কাজে যদি ব্যাঘাত ঘটে, তাহলে আমি কিন্তু ছেড়ে দেব না, আমি কিন্তু এইটা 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 করতে পারি। তাহলে তার যে ওজস্বিতা, তার যে ঊর্জা ভক্তি, সেটাও প্রকাশ করলেন, আবার তিনি বিনয়ও প্রকাশ করলেন। এই যে বিনয় সমন্বিত দৃঢ়তা আপনা আপনি তৈরি হয়ে যায় যখন মানুষ এককেন্দ্রিক হয়। মানুষের তখন একদিকে লক্ষ্য থাকে, অন্য কোনো দিকে লক্ষ্য থাকতে পারে না। হযরত রসুল আবু বক্করকে বলেছিলেন যে প্রস্তুত থাকবেন, যে কোনো সময় বেরোতে হতে পারে। এবার যখন বেশ কিছুদিন পর আবু বক্করকে বললেন হযরত রসুল, চলুন বেরোই, রাস্তা দিয়ে যাচ্ছেন, কটু গন্ধ পাচ্ছেন, বুঝতে পারছেন না, জিজ্ঞাসা করছেন আবু বক্করকে কোথায় গন্ধ। আবু বক্কর বুঝতে পারছেন না, এদিক ওদিক তাকাচ্ছেন হযরত রসুল। তারপর দেখছেন যে আবু বক্করের জুতোর ভেতর থেকে রক্ত যেন ছলকে ছলকে বেরোচ্ছে। যেই গোড়ালিতে চাপ পড়ছে অমনি ছলকে ছলকে বেরোচ্ছে। কি হলো, তোমার জুতোর ভেতরে রক্ত কেন? জুতোটা খোলা হলো, দেখা গেল পায়ে ঘা হয়ে গেছে, সেই ঘা থেকে রক্ত বেরোচ্ছে। কি করে ঘা হলো? এই জুতো আপনি পরলেন কি করে? না, যখন পরেছিলাম তখন তো ঘা হয়নি, ছিল না। কখন পরেছিলেন? ওই যে আপনি বলেছিলেন তখন। তখন থেকেই তিনি প্রস্তুত হয়ে আছেন কখন ডাক পড়ে। এতদিন ধরে পুরো পোশাক পরে আছেন। প্রভুই যদি বলিস তারে, থাকবি প্রতীক্ষায়। আলো জেলে সজাগ হয়ে এলেন বুঝি সেই আশায়। আসেন প্রভু আপন মনে, যখন তখন তার লগনে, দেরি বুঝে শ্রান্ত হয়ে নিদ্রা কি তোর শোভা পায়? না, প্রস্তুত থাকতে হয়, সদা সর্বদা প্রস্তুত থাকতে হয়। দেখেন না, যারা ফায়ার ব্রিগেডে চাকরি করে, আমার এক মাস্টার মশাই ফায়ার ব্রিগেডে চাকরি করতেন। তিনি যখন অফিসে যেতেন দেখতাম যে তিনি অফিসে গিয়ে একদম সঙ্গে সঙ্গে পোশাক পরে নিতেন, একদম রেডি হয়ে নিতেন, গাড়ি প্রস্তুত, তারাও জুতো মোজার একদম পোশাক পরে প্রস্তুত, ইউনিফর্ম পরে। যেই ফোন আসতো সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ত। ঠাকুর এমনই চেয়েছিলেন। ঠাকুর চেয়েছিলেন আমরা সোলজার হই। আমি এক বহু প্রাচীন ইষ্টভ্রাতাকে দেখেছি, তিনি বলেন যে I am a soldier in the army of Thakur's battalion. ঠাকুরের ব্যাটালিয়নের আমি হচ্ছি একজন সোলজার। বাঁশি পড়ার সঙ্গে সঙ্গে যদি ছুটতে না পারি তাহলে ঠাকুরের কাজ করা যায় না। যাচ্ছি যাব করে ঠাকুরের কাজ করা যায় না। 1969 সালের জানুয়ারি মাসের প্রথম দিকে ঠাকুর গাড়ি চাইলেন।
যেই যান না কেন ঠাকুর তার কাছ থেকে গাড়ি চান, টেকসই, মজবুত, হার্ডি গাড়ি চান তিনি ঠাকুর। এইবার ঠাকুর গাড়ি চাইছেন। আমাদের নদিয়া জেলায় কর্মীরা এসে তারা কমিটি তৈরি করলেন। কমিটি তৈরি করার পর তারা কালেকশন শুরু করলেন, করে গাড়ি কিনলেন। গাড়ি যখন পৌঁছালো দেওঘরে, তখন ঠাকুর রওনা দিয়ে দিয়েছেন। নদিয়ারই আর একজন ভক্তের কথা জানি, তিনি ঠাকুরের কাছে শুনলেন, ফিরলেন, সারা রাত ধরে অর্থ জোগাড় করলেন, পরের দিন গাড়ি পৌঁছে দিলেন। ঠাকুরের কাছে খবর গেল, ঠাকুর খুশি হলেন। ঠাকুর কি বললেন? You are for the Lord, not for others. You are for the Lord and so for others. ওই সূচের পেছনে যেটুকু ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে ততোধিক সূক্ষ্ম সুতোও কিন্তু যায় না যদি সুতোতে ফ্যাকড়া থাকে। সেই আমাদের ভেতরে সেই ফ্যাকড়াটা হচ্ছে প্রতিষ্ঠার ফ্যাকড়া, অহংয়ের ফ্যাকড়া, যায় না। তিনি যা বলবেন সঙ্গে সঙ্গে, বাঁশি পড়ার সঙ্গে সঙ্গে দৌড়তে হবে। আর এই দৌড়টা তখনই সম্ভব যদি তার প্রতি অচ্যুত টান থাকে। করছি করব হয় না। ঠাকুর বলছেন এতবার কইছি যা, আরে এখন গেলে কি পাবো? সরোজিনী মা বলছেন এখন কে দেবে 10 টাকা? তুই ভাবছিস কে দেবে, আমি বলছি তোকে যেতে, এক্ষুনি যা, দেখ না পরম পিতার দয়ায় জোগাড় হয় কিনা। এই অটুট বিশ্বাস, মনের কোণে একটুখানি অমল ধবল বিশ্বাস চাই। বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ। বীরত্ব আসে তখনই যখন চরম ভাবে আমি তার সঙ্গে যুক্ত হই। নাস্তি বুদ্ধির অযুক্তস্য ন চা যুক্তস্য ভাবনা ন চ অভাবয়ত শান্তি অশান্তস্য কুত সুখম। তাই নিত্য যোগযুক্ত থাকলেই এই অমল ধবল বিশ্বাস।
তা না হলে তা আসতে পারে না। আসুন আমাদের মধ্যে সেই বিশ্বাস প্রতিষ্ঠা হোক, আমাদের ভেতরে শত রঙে তিনি উদ্ভাসিত হয়ে উঠুন, তবেই তো আমার তাকে ধরা সার্থক হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
শর্মিষ্ঠা মা।
জয়গুরু দাদা, জয়গুরু। এতক্ষণ আমার শ্রদ্ধেয় দাদা খুব সুন্দর করে আলোচনা করলেন যে কনসেন্ট্রেশন না এলে, যদি আসে তখনই আমাদের শক্তি বাড়বে, না আসলে কিন্তু আমাদের শক্তি বাড়বে না। আর এককেন্দ্রিক হলে বিনয় সমন্বিত দৃঢ়তা থাকে। যদি আমরা এককেন্দ্রিক হই, ঠাকুর তো সুকেন্দ্রিক হওয়ার কথা বলেছেন, তাই এককেন্দ্রিক হলেই আমাদের দৃঢ়তা বেড়ে যাবে। তার প্রতি অটুট বিশ্বাস তাই থাকা চাই। বিশ্বাস, নির্ভরতা এবং আত্মত্যাগ থাকলেই তাকে আমরা পাবো। দাদা খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে যে কিভাবে এককেন্দ্রিক হতে হবে হজরত রসুলের আলোচনা করেও আমাদের ব্যাখ্যা করছিলেন। আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হই যখনই দাদাকে দেখি। শুধু দাদাকে যখনই নামটা দেখলাম তখনই ভাবলাম যে কি হবে আজকে। যাই হোক, দাদা যখনই আসেন তখনই আমরা প্রেরণা পাই। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন এবং পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিক সবার সুদীর্ঘ নিরোগ জীবন প্রার্থনা করি। ভালো থাকুন দাদা, আবারও আসবেন, তার কথা বলে তন্মুখী করে তুলবেন, আমাদের এককেন্দ্রিক হতে সাহায্য করবেন। জয় গুরু।
জয় গুরু মা, জয় গুরু।